প্রথমে একটু দেখো, B C bar plus B bar C bar plus B C. এখান থেকে আমাদের সুবিধার্থে আমরা সিটা কম, প্রথম দুইটা দিয়ে আমরা কাজ করব। সি বারকে কমন নিলাম, থাকে বি আর বি বার থাকে বি সি। কথা বোঝা দিতে পারছি আমি? এখন একটা জিনিস দেখো, আমরা জানি সেম জাতীয় জিনিস যদি প্লাস আকারে থাকে এবং একটার উপরে বার থাকলে মান কি ওয়ান, তো সি বার থাকবে এটা আর এটা কি এক না, তাহলে কি এর ফলাফল ওয়ান আসে, তার বি আর সি। একটা জিনিস দেখো, সি বার আছে, বি আছে, সি আছে, এখানে কোনো সূত্র যাচ্ছে না, এখানে কোনো সূত্র যাচ্ছে না।
যাচ্ছে না।
আমাদের একটা টেকনিক করে সূত্র বের করে নিতে হবে। আমরা একটা সূত্র জানি এ প্লাস ওয়ান মানে ওয়ান, তাহলে এখানে সেম জাতীয় একটা টেকনিক, সি আছে, সি আছে, শুধু ভিন্নতা আছে বিতে, তাহলে যেটা ভিন্নতা আছে এই সেটা করতে হবে, এই ওয়ান থেকে সে ভিন্নতারে যোগ করব, তাহলে এটার সাথে মিলে কিনা দেখো, এ প্লাস ওয়ান আর ওয়ান প্লাস বি কথা তো একই, এই যে ফলাফল ওয়ান, এটার ফলাফল কি ছিল ওয়ান ছিল না, তা এই ওয়ান মানে এইটা, তার মানে এই ওয়ান মানে কি এইটা।
ওয়ান। বিতে। হুম। ওয়ান। জি। এটা।
এখন এইখানে আমরা কেন এরকম আজগুবি একটা জিনিস ধরে নিয়ে আসলাম, আমার অঙ্ক সরল মিলাইতে হবে, এই জন্য সেম যে ওয়ার্ড আছে, সেম যে ওয়ার্ড আছে এই ওয়ার্ড বাদে ব্যতিক্রম যে ওয়ার্ডটা থাকবে ওই ওয়ার্ডের সাথে যদি আমরা যোগ করি তাহলে কি জিনিসটা কি আমাদের সরলটা মিলানো যাচ্ছে।
জি।
C bar plus B C.
C.
আমার ফোনটা নিয়ে গেলি কেন? আমার ফোনটার কাজ লাগবে আমরা
আচ্ছা এখন একটু দেখো,
এই সূত্র পেয়ে গেছে তো।
আচ্ছা এই একটা জিনিস দেখো, এই সির সাথে সি বারের সাথে সবগুলি কি হবে গুণ দিয়ে দিব, সি বার হ্যাঁ plus one, sorry C bar into one, মানে সির সাথে এক এটারে গুণ হবে, সির সাথে এইটা গুণ হবে, তারপর কি C bar B plus B C, বুঝতে পারছি?
B bar plus B C
এখন দেখো এই C bar plus C bar B B C, এখন এটা কি করা যায়, এই দুইটা থেকে কমন নেওয়া যাচ্ছে সি বারটাকে, তাই না?
plus
জি।
C bar common নেবেন না বি?
আচ্ছা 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 দাঁড়াও, একটু সহজ করে মিলানোর জন্য আমরা এটা রাইখা দিই, এইখান থেকে কমন নিই এইটার থেকে, তাহলে আমাদের ইজি মানে উত্তর বের হয়ে আসবে। তাহলে আমরা কি বি কমনটা নিই, তাই তো? তো সি বার প্লাস সি থেকে যায়, তো সি বার প্লাস বি, এইটার ফলাফল কি আসে
ওয়ান।
ওয়ান আসে না?
জি।
কারণ কি? সেম জাতীয় জিনিস যদি একটার মানের উপরে যদি একটার উপরে যদি বার থাকে, ওটার ফলাফল কি? ওয়ান।
ওয়ান।
তাহলে আমাদের আসতেছে কি? সি বার প্লাস কি? বি। আমাদের এটাই তো উত্তর। আমরা কি বুঝতে পারছি?
জি।
হ্যাঁ।
জি।